بسم الله الرحمن الرحيم ومن احسن قولا من دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد <تصفح> দৈনী ভাতৃমন্ডলী যে যেখান থেকে আমাদের সাথে আছেন আল্লাহ রবুল আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসসালামের ওপর সাল্লা সাল্লামের পর আজ রবিবার তেসরা সাবান চোদ্দশো তেতাল্লিশ থেজরি মোতাবেক ছয় মার্চ দু আমাদের ধারাবাহিক আলোচনা নাজাদ প্রাপ্ত দলের আপটি পর্ব নম্বর বেরাশি বিষয়বস্তু বড় কুফুরি যা একজন মানুষকে একজন মুসলিমকে ইসলাম থেকে বহিষ্কৃত করে যেটি ইমান ইসলাম ভঙ্গের কারণ বড় কুফরি এবং তার প্রকরণ সংক্ষেপে বড় কুফরি এবং তার প্রকরণ তাহলে আমরা দেখি যে লেখক এই সম্পর্কে কি বলছেন বলছেন লেখক রহমাহুল কুফরিল আকবর আল মুখরিজ মিনাল মিল্লা বড় কুফরি যা ইসলামী মিল্লার থেকে দিন ইসলাম থেকে বহিষ্কার করে দেই তার কত প্রকার রয়েছে তা কত ভাগে বিভক্ত বা তা কত প্রকার বলছেন যে গত যে আলোচনা আমরা করেছি সে আলোচনা থেকে স্পষ্ট হয়েছে যে আন্নাহ বাত আকসাম কুফরি হচ্ছে চার প্রকারের কুফরি হচ্ছে চার প্রকারের লেখক হাফেজ হাকামি রহমতুল্লাহ আলি আলম্লা নামক কিতাবে তিনি চার প্রকার করেছেন কুফুর কিন্তু তার পূর্বে ইমাম ইবিনে তাইমিয়ার ইবিনে তাইমিয়া রহমার বিশিষ্ট ছাত্র ইমাম ইবন তাইম রহম্লা প্রথম খন্ড তিনশো তিনশো সাতশ এই কুফরি সম্পর্কে আলোচনা করেছেন এবং তিনি বলেছেন যে কুফরি হচ্ছে পাঁচ কুফরি হচ্ছে পাঁচ প্রকারের দেখা যাক লেখক যে চার প্রকার বলেছেন প্রথম তারপরে যেটি অতিরিক্ত বলেছেন বা উল্লেখ করেছেন তাই রাহে তার কথাটি উল্লেখ করুন বলছেন যে কুফুরি হচ্ছে চার প্রকার কুফুর জাহাল ও তেকজিব একটি কুফুরি হচ্ছে অজ্ঞতা এবং মিথ্যা প্রতিপন্ন করার কুফুর অজ্ঞতা আর কুফুর এবং মিথ্যা প্রতিপন্ন করার কুফুর অজ্ঞ যার ফলে মিথ্যা মনে করে সে সম্পর্কে জানলে অবশ্য মিথ্যা মনে করতো না কিন্তু অজ্ঞতার কারণে মিথ্যা মনে করে এটি একটি কুফুর তাহলে দিন ইসলামকে বা দিন ইসলামের কোন সুস্পষ্ট বিধি বিধানকে অথবা কোন অস্বীকার করা অমান্য করা বা মিথ্যা জ্ঞান করা দ্বিতীয় হচ্ছে কুফর জহুদ অমান্য করার কুফরি জানে কিন্তু মানবে না অমান্য করে অস্বীকার করে অস্বীকার করে কুফর তৃতীয় কুফর হচ্ছে কুফর এনার হটকারিতা এবং অহংকারের কুফর জানে বুঝানো হচ্ছে সবকিছু বুঝে কিন্তু অহংকার প্রদর্শন করে হটকারিতা দেখায় যার ফলে সে কোনো একটি সুস্পষ্ট বিষয় তিনি ইসলামের মানতে চাই না কুফর নেফাক আর চার নম্বর হচ্ছে মোনাফেকির কুফর বড় কুফর কপটতা অন্তরে কুফরি ভরা আছে আছে অন্তরে অবিশ্বাস ভরা কিন্তু মৌখিকভাবে ভাবে স্বীকৃতি দান করে যেটি আকিদাগত অবিশ্বাসগত মোনাফেকি মোনাফেকি বা নেফাক হচ্ছে দুই প্রকার একটি হচ্ছে নেফাক এতেকাদি বিশ্বাসগত নেফাক কপটতা আরেকটা হচ্ছে নেফাক আমালি কর্মগত আমলের মোনাফেকি আমলে কপটতা আমলে কপটতা বা আরো যে সব বিষয়গুলি রয়েছে এই সব নেফাক এই সব বিষয়ে বিস্তারিত ইনশাল্লাহ তার আলোচনা আসবে তাহলে চারটি জানতে পারলাম একটি হচ্ছে অজ্ঞতা এবং মিথ্যা মনে করা আরেকটি হচ্ছে অমান্য করার আর আরেকটি হচ্ছে অহংকার এবং হটকারিতার আর আরেকটি হচ্ছে মনাফেকের কুফুরি কাইম রাহম যেটি আরো অতিরিক্ত বলেছেন পাঁচ নম্বর সন্দেহের কুফরি সন্দেহ আছে অস্বীকার করে না অহংকার প্রদর্শন নয় আর মোনাফেকিও নাই আর অজ্ঞতাও নাই বসত শত মিথ্যা মনে করে বরং সন্দেহ রয়েছে যে হইতে পারে নাও হইতে পারে যেমন কেউ যদি বলে যে দাজ্জাল হতে থাকতেও পারে নাও থাকতে পারে কে আজ মাজু আসতেও পারে না আসতে পারে কেয়ামত হতে পারে নাও হইতে পারে না উজুবিউল যে কোন একটি বিষয় যে কোনো বিষয়ে যদি সন্দেহান হয় একটি হচ্ছে কুকুর শাক সন্দেহ কুকুর সেটিও কুফুরে তারপরে এক একটি করে বর্ণনা করছেন লেখক বলছেন মা হুয়া কুফর অজ্ঞতা এবং এমন কুফরি যেটা বাহ্যিক ও মানে বাহ্যিক সে অস্বীকার করে মিথ্যা মনে করে আর ভিতরেও মিথ্যা মনে করে ভিতরে বিশ্বাস নেই আর যে বিশ্বাস নেই ভিতরে এটাই বাহ্যিক প্রকাশ করে থাকে যেমন অধিকাংশ বংশের লোকের যারা কাফের তাদের কুফরি ওরাইশ বংশের লোকেরা তারা দিন থেকে অজ্ঞ ছিল এই জন্য জাহিলি যুগের যুগ বলা হয়েছে আইয়ামল জাহিলে তাদের যুগটাকে জাহিলিয়াতের যুগ বলা হয়েছে অজ্ঞতাও ছিল আর তার সাথে তারা মিথ্যা মনে করেছে রসুর সাল্লাহ ইসলাম যখন আসলেন অহিদ তখন তাকে মিথ্যা জ্ঞান করল তা নিয়ে আসা ওহিকে মিথ্যা মনে করলাম পূর্বে যেসব জাতিরা প্রাচীন যুগ থেকে ছিল তারাও এই এইরকমই ভেতরে বিশ্বাস নেই আর বাহ্যিকও মেনে নেয় দুটোই নেই

ধরে থাকু মানে ক্ষমার দৃষ্টিতে দেখো এবং ভালো কাজের উপদেশ দিতে থাকো নির্দেশ দিতে থাকো এবং যারা মূর্খ তাদেরকে এড়িয়ে চলো তাদের থেকে মুখ ফিরিয়ে নাও তৃতীয় আয়াতে মহান আল্লাহ বলেছেন ওয়াই মিন করলে উম্মিন ফৌজ স্মরণ করো সেই দিবসকে মহা মহাদিবস কি আমাদের দিবস যেদিন প্রতিটি উম্মত থেকে প্রতিটি জাতি থেকে একটি করে দল আমি একত্রিত করব প্রত্যেক জাতির একটি করে দল একত্রিত করব মেমমাই ইউকাজদিম আয়াতনা প্রতিটি জাতির মধ্যে যারা অমান্য করেছে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে ওই সব লোকদের একটি করে দল ইউকাজদিম বিআয়াতনা যারা আমার বিধিবিধান কি আমার আয়াত গুলি লিখিবা আমার নিদর্শনও গুলি লিখি মিথ্যা মনে করেছে আর তারপরে তাদেরকে দলে দলে বিভক্ত করা হবে দলে দলে বিভক্ত করা হবে এক এক শ্রেণীর অপরাধী রয়েছে তাদেরকে দলে দলে বিভক্ত করা যা যাও এমনকি যখন তারা আসবে আল্লাহর সামনে আসামির গড়ে তাহলে আল্লাহ বলবেশ যাব আয়াধি তোমরা আমার আয়াত গুলিকে আমার বিধি বিধান কিবা আমার নিদর্শন গুলিকে তোমরা মিথ্যা মনে করেছিলে ওলাম তো হিতু বেহা ইলমা অথচ সে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান ছিল না অজ্ঞতা ছিল কুফরুল জাহাল কাফের এবং তাদের মধ্যে অজ্ঞতা ছিল আম্মা এখন তুম তা মাল নাকি তোমরা কি করেছিলে না কি করে এসছো তোমরা যে সম্পর্কে তোমাদের জ্ঞান ছিল না

মিথ্যা প্রতিপন্ন করেছে বেমালু বেহি এমন বিষয়গুলিকে যে সম্পর্কে তাদের জ্ঞান নেই বা তাদের জ্ঞান যে বিষয়গুলিকে করতে পারে তাদের জ্ঞানে ছিল না তাদের নলেজে যেসব বিষয় ছিল না সেগুলিকে মিথ্যা মনে করেছে অলাম মাইয়া অথচ তাদের কাছে তার এখন পর্যন্ত সঠিক ব্যাখ্যা আসেনি সেইগুলি সুস্পষ্ট হয়নি এই নয় যে দাওয়াত আসামি প্রতিটি জাতির কাছে আল্লাহ দাওয়াত পৌঁছে দিয়েছেন জাতির মাঝে সতর্ককারী সাবধানকারী আল্লাহ প্রেরণ করেছেন আমি কোন জাতিকে আমি শাস্তি দিই না যতক্ষণ তো তাদের কাছে রসুল দূত নবী রসুল না পাঠিয়েছি এছাড়া অনেক আয়াত রয়েছে যে আল্লাহর দিনকে মিথ্যা মনে করা এটি হচ্ছে একটি কহুর দ্বিতীয় কفر সম্পর্কে বল শেরমা কفرুল জহুদ মানন্য করা বা স্বীকার করার কুফরিটে কি ওহয়া মা কান ویکিত মানিল মা আল ইলম বিহি ও সাথে পার্থক্য অজ্ঞতা এবং মিথ্যা মনে করা অজ্ঞতার সাথে মিথ্যা মনে করা যে ভিতরও বিশ্বাস ছিল না আর বাইরেও বিশ্বাসের কোনো বাস্তবতা ছিল না আর এতে অন্তরে বিশ্বাস আছে জ্ঞান আছে অন্তরে বিশ্বাস আছে বা জ্ঞান আছে এলম ছিল এবং জান ছিল বিষয়টা কিন্তু অনগত ছিল না হককে সত্যকে গোপন করত সত্যকে বাতির দিয়ে মিথ্যা দিয়ে তারা ঢেকে দিত হক আর এই অমান্য করা অস্বীকার করার পুকুরি হচ্ছে যে যেটা হককে ঢেকে রাখা

কাকুফরে ফেরাউন ফেরাউনের কুফরি ফেরাউন জানছ অন্তর থেকে সব জানছ তারপরেও সে বাহ্যিক সে হকের সামনে অনগত হয়নি অসহায় হয়ে মানুষ হলো আর সে বলবে নবির আমি ওকে মেনে নেব একজন রাজা এটা কি করবে সত্যকে বাতিল দিয়ে ঢেকে দেওয়া আর অনগত না হওয়া বাধ্য হওয়া বাহ্যিক অথচ সে সম্পর্কে জ্ঞান ছিল এইরকমই মোহাম্মদ সাল্লাহ আলিয়ালামের সাথে কুফরি করা ইয়াহুদিদের অধিনায় যখন রসুল্লাহ শেষ হিজরত করে আসলেন তখন সেখানে তিনটি বংশ ছিল ইয়াহুদিদের বানু কায় নৌকা বানু নজির আর বানু না এরা এদের মধ্যে বড় বড় আলেম পণ্ডিত পুরোহিত ছিল ধর্মগুরু ছিল তারা তরাতে যথেষ্ট জ্ঞান রাখতো এবং তারা শেষ নবীর অপেক্ষাতেও ছিল ভবিষ্যৎ বাণীও জানা ছিল সেই ভবিষ্যৎ বাণীগুলি সবগুলি ফিট হচ্ছে রাসুর সাল তারপর তার অস্বীকার করেছিল কিসের জন্য অহংকার প্রদর্শন করে অমান্য করেছিল অন্তরে বিশ্বাস আছে জ্ঞান আছে জানা আছে তারপর অস্বীকার করা কুফরে যুহুদ এই জহুদ শব্দটি জাহাদা শব্দটি আয়তে এসছে সুরা নামল আয়াত চৌদ্দ বলছেন ওয়াহ জাহায় এই অহুধিরা নবী সাহা ওপর যে বিধিবিধান আয়াত সেগুলিকে অমান্য অস্বীকার করেছিল অস্থায়ী অথচ তাদের মনে বিশ্বাস ছিল তাদের মনে বিশ্বাস থাকা সত্ত্বেও তারা অমান্য করেছে অস্বীকার করেছে তাহলে কেন অস্বীকার করলো তাদের অন্তরে বিশ্বাস যেটা প্রত্যয় আছে তারপরে তারা অমান্য করলো কেন বলছে সীমালঙ্গন করে অত্যাচার বসত। অলুয়ান এবং অহংকার বসত অহংকার কাজ করছিল যে এটা কি করে হয় আমাদের বংশ হচ্ছে ইসরায়েল বংশ আলী ইসলামের বংশ সে বংশে আসলো না ইসমাইল আলী সালামের বংশে কেন আসলো এই শাখ আলী সালামের বংশে কেন আসলো ইবরাম আলী সালামের দুই ছেলে এই বংশে মানে ইসরায়েলদের সমস্ত নবী এসেছেন তো আমাদের মধ্যে আসবে আগেও নবীগুলি আমাদের মধ্যে কার অধিকাংশই এই নবী কেন ইসমাই বংশাক বলেছেন এটা ছিল ফেরাউন সম্পর্কে যে ফেরাউন এবং ফেরাউনে যারা অনুসারী তারা অমান্য করেছে অস্বীকার করেছে অথচ তাদের অন্তরে বিশ্বাস ছিল কিন্তু মানেনি কেন তারা জালেম ছিল এবং তারা অহংকারী ছিল יהודיתו সম্পর্কে আল্লাহ বলেছেন ফলে মাযা আহু মারফু যখন তাদের কাছে এমন কিছু আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে যে ভবিষ্যদ্বাণীগুলি তাওরাতে রয়েছে সবগুলি তাদের সামনে স্পষ্টই উঠলো কাফারু বিহী মা আরফু যা জানে সেগুলি যখন আসলো তাদের জানা অনুযায়ী জ্ঞান অনুযায়ী সেগুলি সব ফিট হচ্ছে কাফারু বিহী কিন্তু তারা কুফরী করলো সূরা বাকারা এর নম্বর 89

আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু যেমন তার নিজের সন্তান সন্ততি ছেলে মেয়েদেরকে চেনে তিন নম্বর কুফরি যেটি ছিল অহংকার প্রদর্শন এবং হটকারীতার কুফরি কুফর লানাদ ওয়াল ইসতিবার সেটাকে আমরা বলছো ও আম্মা কান বিআদামিল ইনকি আদিলিল হক এটা হচ্ছে সত্যের সামনে অনগত না হওয়ার কুফরি সত্য সামনে অনগত না সত্যকে মেনে না অথচ মাল এত্রার অস্বীকার করছে আল্লাহকে অস্বীকার করছে আল্লাহকে রব বলে ডাকছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইছে কিন্তু যে বিষয়টি তাকে বলা হচ্ছে সে মানচ না কা কুফরি ইবলিস জামার ইবলিস ইবলিস কাফের হল অর্থাৎ ইবলিস আল্লাহকে আশীর্বাদ করেন ইবলিস নাস্তিক ছিল না ইবলিস মোশরে কতলিকও ছিল না মাজার পূজা ছিল না এটা ভালো করে শুনে রাখা যে এই সব শির কুফুরি ছিল না কিন্তু ইবলিস কি ছিল অহংকারী ছিল ইবলিস হটকারিতা দেখিয়েছিল যে হটকারিতা দেখিয়েছিল এবং অহংকার প্রদর্শন করেছিল আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস সম্পর্কে বলেছেন ইল্লা ইবলি ফাসা যদু ইল্লা ইবলিস সমস্ত মালায়েকা ফেরেশতা সেজদা করলেন ইল্লা ইবলিস তবে ইবলিস সেজদা করলো না আবা সে অস্বীকার করলো এটা মেনে নিতে পারি না অহংকার প্রদর্শন করলো যে আদম আমার কাছে ছোট আমি তার চাইতে বড় হয়ে গেল জায়গায় এসেছে সম্পর্কে চিন্তা করে দেখুন যে সে কিন্তু আল্লাহ রব আলিনের হুকুম যে শেষদা এটাকে অস্বীকার করেনি বলা অমান্য করেনি কিন্তু এতরাজ করেছে আপত্তি তুলেছে আল্লাহ আল্লাহর আমাকে হুকুম করেনি এই কথা বলেনি আল্লাহ হুকুম করেছে এটাও জানছে যে আল্লাহ আমাকে হুকুম করেছে উচ্চ আদম আদমকে চেষ্টা করো তোমরা তাহলে আসল কুফুরিটা কোথায় ছিল আপত্তি তুলা অবদ্ধ হওয়া নামে এতরাজ আলী আল্লাহর উপরে এতরাজ করলো আপত্তি তুললো

সেটা কে অমান্য করলো অহংকার প্রদর্শন করলো আবার অস্তাকবার অস্বীকার করলো আর অহংকার প্রদর্শন করলো কি সে লেমান বলছেন। যে ইবলিস বলেছিল যে আল্লাহ আমি এমন ব্যক্তিকে চেষ্টা করব আদমকে যাকে তুমি মাটি দিয়ে তৈরি করলে সৃষ্টি কাদা মাটি দিয়ে আমার সামনে সৃষ্টি হইলো আর ওকে আমি চেষ্টা করবো এতে যাপন করা হইতে পারে না না এটা মানা আরো বলে চললাম আকুল লি বাসার আমি এমন মানুষকে কে সেবা করতেই পারি না খলাকতাহুম সাল সালিমান হামাই মাসনুন যাতে আল্লাহ তুমি সারা পচা বন্ধযুক্ত গাদা মাটি শুকিয়ে যাওয়ার পরে যখন রোদে শুকিয়ে যায় আর ঠনঠন করে বাজে সেটাকে সলসাল বলা হয় এই রকম মাটি থেকে সৃষ্টি করলে আদাম আলী সালামের সৃষ্টির বিভিন্ন স্তর রয়েছে সে বিভিন্ন স্তর গুলি আল্লাহ এখানে তুলে ধরেছেন খালাক এক জায়গায় ধুলো মাটির কথা বলেছেন এক জায়গায় তিনের কথা বলেছেন কাদা মাটি যা বলেছেন হামাই মাসন মানে গন্ধযুক্ত কাদা মানে কাদা দীর্ঘদিন ধরে যখন কাদা হয়ে থাকে তো আমরা জানি যে তাতে একটা গন্ধ পচা গন্ধ হয় আর তারপরে কাদা দিয়ে কোনো কিছু আড়ি বাসন তৈরি করার পরে যখন রোদ্রে শুকিয়ে যায় একবারে শুকিয়ে শক্ত হয়ে যায় তখন বাজালে টন করে বাজে এটাকে সাল বলা হয় সুরা হিজর আয়ত নম্বর তেত্রিশ আরো বলেছিল ইবলিস আনা খাইরু মেন আমি আদম চাইতে শ্রেষ্ঠ খালাক্তানি মিন্নার আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করে ছল তাহলে এই কথা অস্বীকার করেনি যে আল্লাহ আমার স্রষ্টা নয় সব মানতো আল্লাহ আমার মহবুদ্ধ নয় যে সব মানত কিন্তু আল্লাহর হুকুম এইটা মানতে পারবো না মানবো না

বা যে কোনো যুগের মোনাফিক বাহ্যিক কিন্তু তারা কি করে ইসলামের বিধিবিধান পালন করে ইসলামের বিধি বিধান পালন করে এই জন্য মদিনার মোনাফিক যারা ইসলামের ইতিহাসের এই চোদ্দশো বছরে ইসলামের ইতিহাসের শীর্ষস্থানীয় মোনাফিক আবদুল্লাহ বিন তার সাথী সঙ্গীরা তারা পাঁচ অক্টো সলাত পড়তো হ্যাঁ মাঝে মধ্যে রাতের অন্ধকারে তারা সলাতে যেত না এমনকি জামাতে যেত তারা দিনে যখন দেখে নেবে জেনে নেবে জামাতে যেত এমনকি আহ যুদ্ধের ময়দানও যেত কখনো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসতো কখনো গিয়ে মনোবল ভাঙার চেষ্টা করে ষড়যন্ত্র করতো কিন্তু যেহেতু তারা অথবা বিভিন্ন ওজুর বাহানা করে যেত না হয়তো যে বাহানা কিন্তু কখনো কখনো যেত তারা ইয়ে ফেতো সৃষ্টি করত এরা সব আমল গুলি করত। করতো কেন লোক দেখানো আহ নিরাপত্তা লাভের জন্য এবং ঘরে থেকে ইসলামকে ধ্বংস করার কিন্তু তাদের অন্তরে কোনো বিশ্বাস ছিল না অন্তরে তাদের বিশ্বাস ছিল না মা আকিদাগত বিশ্বাসগত মনাফি হচ্ছে যেটা অন্তরের অবিশ্বাস অন্তর বিশ্বাস না করা অন্তরের অবিশ্বাস না মানে অন্তর বিশ্বাস না করা কিন্তু আমল করা অন্তরে অন্তরে বিশ্বাস করে না এবং অন্তরের কাজ যে আল্লাহকে ভালোবাসতে হবে আল্লাহর দিনকে ভালোবাসতে হবে আল্লাহর রসুলকে ভালোবাসতে এটাও না এটা হচ্ছে আমালুল কাল তসদিকুল কালবো ছিল না আর আমাল কালবো ছিল না তসদিকুল কালব হচ্ছে অন্তরে বিশ্বাস আল্লাহ এবং আল্লাহর দিনের বিষয় বিষয়গুলো বিশ্বাস করতে হবে আর আমল কাল অন্তরের কাজ হচ্ছে যে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা আল্লাহর দিনকে ভালোবাসা আল্লাহ রসুল ভালোবাসা আল্লাহ কিতাবকে ভালোবাসা আল্লাহ রব আদেশ নিষেধকে ভালোবাসে সেটাও ছিল না বরং তাদের অন্তর কিনা ছিল কিন্তু মাল ইনতিয়াদ তারা অনুগত ছিল কি জন্য বাহ্যিক অনুগত ছিল যে আন্নাস লোক দেখানোর উদ্দেশ্যে তকুফর ইভিনে সালুল যেমন আবদুল্লাহ বিন ওবাই ইভিনে সালুল এই আবদুল্লাহ বিন ওবাই ইভিনে সালুল এবং তার দলবল যে মোদী নেই ছিল তাদের কুফরি এবং যুগে যুগে যে সব আকিয়ে গত মোনাফিক রয়েছে অন্তরে মোটেই বিশ্বাস নেই কিন্তু দুনিয়ার স্বার্থ লাভের জন্য বাহ্যিক মুসলিম বলে পরিচয় দিয়ে থাকে এবং অনেক ইসলামের কাজগুলি করে থাকে আল্লাহ যাদের সম্পর্কে আল্লাহ বলছেন শুরু দিকে মোনাফিকদের সম্পর্কে তিনি আলোচনা আল্লাহ করেছেন বেশ কয়েকটি আয়াত আল্লাহ বলছেন যে মানব জাতির মাঝে এমন কত লোক আছে যারা বলে আল্লাহ আল্লাহ তারা আল্লাহ আল্লাহকে ধোকা দিতে চায় আল্লাহর সাথে প্রতারণা করতে চায় বললে আমানু এবং মমিনদেরকে মুসলিমদেরকে ধোকা দিতে চাই অমায় অথচ তারা নিজেদেরকে প্রতারিত করে আল্লাহকে কি করে ধোকা দিতে করে এবং আল্লাহ রসুল সাহাবাই কেন থেকে সাময়িক ধোকা দিল আল্লাহ রব্বরে তাদের মুখ সন্মোচন করে দিয়েছেন এবং দেবেন অমায় আসলে তারা বুঝে না আসলে যে কি করে আল্লাহকে ধোকা দিতে পারে কি কলু বাহিন মারা তাদের অন্তরে রোগ রয়েছে কিসের রোগ সন্দেহের রোগ রয়েছে এই অবিশ্বাসের রোগ রয়েছে কুফরির রোগ রয়েছে একে বলা হয় মারাজ সংশয়ের রোগ সুতরাং আল্লাহ তাদের রোগকে আরো বৃদ্ধি করে দিয়েছেন বা আল্লাহ আরো বৃদ্ধি করে দিয়েছেন

বেশ কিছু আয়াত রয়েছে সুতরাং সবগুলি আয়াতে আমরা গেলাম না যারা অতিরিক্ত আলোচনা আল্লাহর আলম এই ইভেন সম্পর্কে নম্বর সে যখন মারা গেল তখন আল্লাহ রবুল আলমিন জানাজা সালাত তার পড়তে নিষেধ করে দিলেন চেয়েছিলেন কবর জিয়ারতের জন্য আর দোয়া করার জন্য দাঁড়াবে না এখানে আজকের আলোচনা শেষ করছি আল্লাহ রব্বুল আলম যেন আমাদেরকে দিনের সঠিক জ্ঞান দান করেন আর সমস্ত রকমের পুফুর থেকে আর নিফাক কপটতা থেকে শিরক থেকে এবং সমস্ত রকম গোমরাহি থেকে বাবা চার থেকে আল্লাহ পুরো পরিবেচে থাকার জন্য তৌফিক দান করেন ও সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন